এই তিনটা জিনিস যদি মেনে আপনি খামার করতে পারেন, আমি মনে করি যে আপনি খামারে অবশ্যই অবশ্যই লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা বিশ্বাস সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আরেকটি নতুন এপিসোড। সুপ্রিয় দর্শক, আমরা হাঁস লালন পালন করি, কিন্তু আমরা এই যে কিভাবে হাঁস লালন পালনটা শুরু করব বা কতগুলো বাচ্চা দিয়ে হাঁস লালন পালন শুরু করব, বা বিশেষ করে যারা নতুন খামারি আছেন তাদের মনে হাজারো প্রশ্ন থাকে যে কিভাবে কি করলে আমরা সবচেয়ে বেশি লাভবান হতে পারবো। তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। প্রিয় দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে আসলে কিভাবে কি করলে আপনি সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, তাই আর কথা কেন, চলুন যাই মূল ভিডিওতে। প্রিয় দর্শক, যারা মূলত আগে থেকে হাঁস লালন পালন করছেন তাদেরকে তো আর শেখানোর কোনো কিছু নাই, তারা মোটামুটি সবকিছুই জানেন। বা যারা নতুন করে হাঁস লালন পালন করতে চাচ্ছেন বা হাঁসের জগতে আসতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে আমি যে জিনিসগুলো বলবো সেটা হচ্ছে যে আমাদের অনেক সময় ফোন দেন, ম্যাক্সিমাম সময় দেখা যায় ফোন দিয়ে বলেন, ভাই আসলে আমি তো নতুন করে হাঁস খামার করতে চাচ্ছি, তো কোন জাতের বাচ্চাগুলো দিয়ে শুরু করবো ফার্স্ট, দ্বিতীয়ত হচ্ছে যে কতগুলো দিয়ে শুরু করব, তৃতীয়ত হচ্ছে যে ভাই আমি লাভ করব কিভাবে, সবচেয়ে বেশি লাভ করব কিভাবে। প্রিভিয়াস দেখেন, প্রত্যেকটা জিনিসে আসলে অভিজ্ঞতার প্রয়োজন আছে, ঠিক আছে। আমি সবসময় আমার প্রত্যেকটা ভিডিওতে আমি একটি কথা বলি, আপনি যদি হাঁস লালন পালনের ক্ষেত্রে নিজে থেকে সময় দিতে না পারেন বা ওই পরিমাণ আপনার লোক যদি না থাকে, তাহলে আপনি যত টাকাই খরচ করেন কোনো লাভ নেই প্রিয় দর্শক, কারণ আপনার শুধু টাকা খরচ করাটাই বৃথা যাবে। হাঁস এমন একটা প্রাণী যেটাকে আপনি যত্ন করলে, ওই যে বলে না কাঁচা সোনা পাওয়া যায়, হ্যাঁ আপনি হাঁসকে যদি যত্ন করেন, এটা যদি ভালোভাবে ডিমে আনতে পারেন তাহলে আপনি কাঁচা সোনাই পাবেন, এর থেকে প্রতিদিন টাকা পাবেন। বাট এটাকে যদি যত্ন না করেন, আল্লাহ না করুক কোনোভাবে যদি রোগ বালাই ধরে যায় তাহলে আপনাকে এ নিঃশেষ করে ছাড়বে, একদম শেষ করে দিবে। হ্যাঁ, কাজেই হাঁস খামার করার আগে অবশ্যই চিন্তা করবেন, কারণ আপনি কতটুকু সময় দিতে পারবেন বা যা বা আপনার যার মাধ্যমে আসলে হাঁস লালন পালনটা করতে চাচ্ছেন সে কি আদেও আপনার মতো করে হাঁসটা পরিচর্যা করবে কিনা সে বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। তো এবার আসি যে আপনি আসলে কতগুলো হাঁস দিয়ে শুরু করবেন। তো সেক্ষেত্রে আপনি কতগুলো হাঁস দিয়ে শুরু করবেন সেই জিনিসটা হচ্ছে যে আপনি যদি খামার করতে চান সর্বপ্রথম আপনার একটা শেড প্রয়োজন হবে, যে আপনার শেডটা কতটুকু। বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যদি ডিমের হাঁস লালন পালন করি সেক্ষেত্রে আমরা ধরে রাখি প্রতি হাঁসের জন্য এক থেকে দুই স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন হয়। তো এভাবে হিসাব করে আপনার কতটুকু জায়গা আছে জায়গাটাকে বের করবেন, বের করার পর আপনি নিজেই সিলেক্ট করবেন এতগুলো হাঁস লালন পালন করতে পারবেন। এরপরে আপনি লোক কতগুলো আছে আপনার, আপনার যে পরিমাণ লোক আছে সেই পরিমাণ লোক অতগুলো হাঁস দেখাশোনা করতে পারবে কিনা। যদি ওই পরিমাণ লোক না থাকে তাহলে আপনি হাঁসের বাচ্চা কমিয়ে ফেলুন বা হাঁসটা কমিয়ে ফেলুন, কম করে নিন।
ঠিক আছে, এখন একজন লোক কতগুলো হাঁসকে দেখাশোনা করতে পারবে? আপনি যদি আবদ্ধভাবে লালন পালন করেন, একজন হাঁস প্রায় দুই হাজার হাঁস, বড় হাঁস হোক বাচ্চা হোক, সে দেখাশোনা করতে পারবে। বাট যদি আপনি মুক্তভাবে হাঁস লালন পালন করতে চান, আবদ্ধভাবে না করে, তাহলে মুক্তভাবে লালন পালন করতে হলে অবশ্যই আপনি যদি পাঁচশো হাঁস লালন পালন করেন একজনই পারবে, সাতশো পর্যন্ত একজনই পারবে যদি মাঠটা মোটামুটি ভালো হয়। বাট যখন এক হাজারের উপরে যাবেন, এক হাজার দুই হাজার, যদি মাঠটা মোটামুটি নিজেদের ফেভারে থাকে বা একদম দেখা যাচ্ছে ফাঁকা মাঠ, একজনে পারবে, সেক্ষেত্রে তো আপনি নিজে বুঝতে পারবেন। আর যদি দেখা যায় যে অন্যান্য খামার আশেপাশে থাকে বা এক মাঠ থেকে অন্য মাঠে নিয়ে যাওয়া, এরকম যদি কোনো ইয়ে থাকে, তাহলে অবশ্যই দুইজন লোক লাগবে। ঠিক আছে, দুইজন লোক হলে মোটামুটি দুই হাজার তিন হাজার পর্যন্ত হাঁস একাই দুইজনে লালন পালন করতে পারবে। তো লোকের বিষয়টা গেল। এবার আসি আপনার কি পরিমাণ ক্যাশ আছে। আপনি যখন বাচ্চা উঠাচ্ছেন বা বড় হাঁস লালন পালন করবেন, সেক্ষেত্রে আপনার যে ক্যাশ আছে তার চেয়ে আপনি চেষ্টা করবেন যে আসলে আপনি তিনটা ভাগে ক্যাশগুলোকে ভাগ করবেন, যে দুইটা ভাগ আপনার সম্পূর্ণ খরচ যাবে আর একটা ভাগ আপনার কাছে অতিরিক্ত থাকবে। যদি কখনো আল্লাহ না করে কোনো বিপদে পড়ে যান, তাহলে ওইটা দিয়ে যেন আপনি সেটা সামাল দিতে পারেন। দেখা যায় অনেকে হাঁস লালন পালন করতেছেন, হাঁসের খামারে আসতেছেন, হাঁসটা যখন আপনার ডিমের উপযোগী অথবা দেখা যাচ্ছে হাঁসটা মাংসের জন্য যদি করেন মাংসের উপযোগী হয়ে গেছে, তখন আর আপনার কাছে কোনো টাকা নেই, আপনি খাদ্য কিনবেন, খাদ্য দিতে পারতেছেন না, এক্ষেত্রে কারো কাছ থেকে নিতেও পারতেছেন না, বা দেখা যাচ্ছে কারো কাছ থেকে নিলেও চড়া হাতে চড়া সুদে নিতে হচ্ছে, সেক্ষেত্রে আপনার সুদ দিতে দিতেই অবস্থা খারাপ, অথবা আপনি খাবার দিতে পারতেছেন না, তখন হাঁসের গ্রোথটা আরো নষ্ট হয়ে যাচ্ছে। তো আপনার দেখা যাচ্ছে পনেরো দিন পরে ডিম আসার কথা, তখন খাবার না দিতে পেরে দেখা যাচ্ছে আরো দেড় মাস পরে ডিম আসার ডিম চলে আসতেছে, তখন কিন্তু আরো বেশি লস হচ্ছে। অথবা দেখা যাচ্ছে আপনি মাংস হাঁস করেছেন, মাংস উপযোগী হবে হবে অবস্থা, এ সময় আপনি খাবার দিতে পারতেছেন না, হাঁসের গ্রোথটা তখন কমে যাবে, তখন কিন্তু আসলে ওই পরে আর দিয়ে কাজ হবে না। কাজে আপনার ক্যাশটাও বিবেচনা করতে হবে। তো আমি যে তিনটা জিনিস বললাম, যে আপনার প্রথমে জায়গা, দ্বিতীয়ত হচ্ছে যে আপনার লোক, তৃতীয়ত হচ্ছে ক্যাশ, এই তিনটা জিনিস যদি মেনে আপনি খামার করতে পারেন, আমি মনে করি যে আপনি খামারে অবশ্যই অবশ্যই লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। এর পাশাপাশি আপনার নিজেকেও কিন্তু পরিশ্রম করতে হবে, সবসময় খামারে এসে দেখতে হবে যে সবগুলো হাঁস ঠিকঠাক আছে কিনা, কারণ কাজের লোকের উপর যদি আপনি শুধু ডিপেন্ড করে রেখে দেন তাহলে কিন্তু আসলে ওইখান থেকে লাভ করা খুবই কঠিন, কারণ তারা সবসময় চিন্তা করে নিজেদেরটা, নিজেরা কিভাবে একটু রেস্ট করতে পারবে, এদিকে আপনার খামার নষ্ট হয়ে গেলেও তাদের দেখার কিছু নাই। তো প্রিয় দর্শক, আপনারা এই বিষয়গুলো বিবেচনা করবা, এই বিষয়গুলো চিন্তা করে খামার করেন, ইনশাআল্লাহ সেখান থেকে লাভবান হতে পারবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।